আসসালামু আলাইকুম। এই ভিডিওটা দেখেন, এরপরে কথা শুরু করি। এই যারা ত্রাণ দিতেছেন বিভিন্ন জায়গাতে, কতটা স্বচ্ছতার সহিত কাজ করা উচিত, এটা এই ভিডিওটা না দেখলে বুঝবেন না। এই ভদ্রলোক, হ্যাঁ, ইনার মা দেখা যাচ্ছে কি না, ইনার মা মারা গেছে 4 বছর আগে। তো ওনার মা যখন ব্যাংকের মধ্যে টাকা জমাইছে, এটা হয়তো অনেক দিন আগে থেকে জমাইছে। দেখেন কতগুলো টাকা, কতগুলো টাকা দেখেন, দেখতেই পারতেছেন হয়তো আপনি। হ্যাঁ, এই পরিমাণ টাকা উনি ওনার মায়ের টাকা এগুলা, এই টাকাগুলা উনি সাহায্যের জন্য, বন্যার্ত মানুষের জন্য দিচ্ছে। পাশাপাশি দেখলাম যে হিজড়া, সে টাকা নিয়ে আসছে 1 লক্ষ। এরপরে ছোট ছোট বাচ্চা যারা বিভিন্ন সময়ে কয়েন জমাইতো, টাকা জমাইতো, তারা নিয়ে এসছে। আমার কাছে মনে হয় কি জানেন, এই বাংলাদেশকে কোনোভাবেই দমায় রাখা সম্ভব না। পাশাপাশি এই যে টাকাগুলা, এই টাকাগুলা যেই মানুষগুলা দান করতেছে, বিশেষ করে প্রবাসীরা, বাংলাদেশের অনেক মানুষ আছে, তারা এই টাকাগুলা কিন্তু তারা দান করতেছে, তারা নিজেরা চাইতে পারতেছে না, যেন সঠিক জায়গাতে গিয়ে এই টাকাগুলা একটা সাপোর্ট দেয়, একটা ধাক্কা দেয়। আপনাদের কাছে যখন কেউ পাঠাচ্ছে টাকা, সত্য কথা বলতে আমার কাছে অনেকেই টাকা পাঠাইতে চাইছে, অনেকেই। আমি টোটালি না করে দিছি যে আমি একজন চাকরিজীবী, আমি চাইলেই আসলেই শুক্রবার ছাড়া পরবর্তী সময়গুলোতে সময় দিতে পারবো না। তো আমি শুক্রবারে গেছিলাম, আসলে অবস্থা খুবই ভয়াবহ, যতটুকু পারছি সাপোর্ট দিয়ে আসছি। আমি টাকাটা কারো কাছ থেকেই নেই নেই আর কি। তো যারাই নেবেন, হ্যাঁ, এখন তো সাপোর্ট দরকার আসলে। বিকাশে নেন, রকেটে নেন, সরাসরি নেন না কেন, এগুলো একটু একটু চিন্তা করে কাজ করবেন আর কি। বরাবরের মতো যেন কোনো বিতর্ক না হয়, হ্যাঁ, এটা যেন একটা মানুষের কল্যাণে লাগে আর কি, এই দিকটা একটু লক্ষ্য রাখবেন। স্বচ্ছতা, এটা আসলে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানুষই স্বচ্ছতার সহিতই কাজ করার চেষ্টা করে। আর একটু ক্লিন হওয়ার চেষ্টা করবেন, যেহেতু এগুলা একটা মানুষকে সাপোর্ট দেওয়ার জন্য, সেহেতু একটু চিন্তা করে, একটু মেধা খাটায় যেন মানুষের উপকার হয়, এই কাজগুলো আপনারা করবেন। আপনাদেরকে স্যালুট, যারা আপনারা মাঠে কাজ করতেছেন। আমরা আসলেই বললাম তো, আমরা যাইতে পারতেছি না। ওই আমার 2 মাসের বাচ্চা একটা ঘরে, আর একটা 6 বছরের, আমি ফুল টাইম চাকরি করি। দুঃখ প্রকাশ করতেছি, দুঃখ প্রকাশ করতেছি। আপনাদের জন্য স্যালুট যারা কাজ করতেছেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।